আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার মনটা অনেক খুশি, বুঝতেই তো পারতেছেন, ঠিক আছে। অনেক দিনের স্বপ্ন ছিল আমার এই জিনিসটি করার। আর হচ্ছে এখানে হচ্ছে একটা রাইস কুকার, এই যে সেম টু সেম এটা, ঠিক আছে, এই কালারই হবে। এই এই যে একটা রাইস কুকার। তারপরে মানে বিয়ে ষোলো বছর হয়েছে প্রায়, তো এত বছর আর এইগুলা কিনা কপালে জুটে নাই, মানে ভাগ্য হয় নাই, আল্লাহ তাআলা চায় নাই, এই কারণে আমি কিনতে পারিনি। আর এখন আল্লাহ তাআলা চাইছে বিধায় কিনতে পেরেছি। আর আল্লাহর অনুমতি ছাড়া তো কিছুই হয় না, আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো এই জিনিসটি আসলেই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি স্বপ্ন এটা ধরা গেলে, কারণ আমরা তো অত বড় লোক না বা ইয়েও না, তো এই কারণে বলতেছি যে এটা আমার আসলে স্বপ্নের। এই যে এখানে সাত পিস আছে, মানে ইয়া নিয়ে, হ্যাঁ, চার পিস পাতিল আর তিন পিস হচ্ছে ঢাকনা, ঠিক আছে। তো এই জিনিসটা আমার কাছে এত পছন্দ হয়েছে, অনেক ভালো। আর এটা হচ্ছে কিয়ামের, অনেক মজবুত এই জিনিসটা। এই এই একটা জিনিস প্রায় পাঁচ কেজি ওজন হবে। এই যে দেখছেন, এই ভিতরে এরকম মার্বেল আর কি, ঠিক আছে। এই যে এটা চব্বিশ সাইজের। আর এই যে দেখেন, এটা এটা হচ্ছে কতটা ভালো, যারা ব্যবহার করেন তারাই বুঝতে পারবেন, মানে তারাই জানেন, তাদেরকে আর বলা বলা লাগবে না, ওকে। তো এই যে দেখেন, এটা আমার খুব স্বপ্ন ছিল, এটা অনেক মজবুত। উমা বাড়ি খাইস না, কলিজার মধ্যে আঘাত লাগে। আর এ হচ্ছে এই যে তুহা ঘুমাচ্ছে দুপুরবেলা, ঠিক আছে। তো রাইস কুকারটা চলেন সেট করার পরে দেখাবো। হ্যাঁ, এই যে টেবিলটা এখানে রাখছি, আর হচ্ছে ফ্রিজটা একটু দরজার কাছে রাখছি, ঠিক আছে। আর এখানে একটা মেশিন ছিল, মেশিনটা হচ্ছে চলে গেছে ওই যে, ঠিক আছে, ওইখানে রাখছি মেশিনটা। আর সুর একটা এখানে, সুর একটা তালা মারা হয় নাই। তো এই যে এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, ইয়েলো কালার, ইয়েলো দারুণ একটা কালার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এই যে দেখছেন, তো এখানে যে এটা দিছি, এটা দেওয়ার কারণে যেমন এটা এখানে বসে থাকবো আর কি।
তারপরে এখানে একটা সুন্দর একটা ইয়া নিয়ে আসতে হবে, এটা পুরান হয়ে গেছে। হুম, তো এটা হয়তো বা কালকে বা পরশু দিন আপনাদের ভাইয়া বেতন পাইলে নিয়ে আসবো, ঠিক আছে। তো এটা আমার অনেক স্বপ্ন ছিল, আর চাইছিলাম ইন্ডাকশন কেনার জন্য, তারপর ভাবলাম যে এটা একটি শীতের মধ্যে গরম পানি করতে হয়, গোসল করতে হয়, তো এটাও নিলাম। আবার ইন্ডাকশনই নেব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই। আবার এখানে রান্না করব ভাত, যখন রান্না করব তখন দেখাবো। হ্যাঁ, এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে।